আর এদিকে দেখো নিচে রাত্রের জন্য রান্না বসিয়ে দিয়েছে, আর অলরেডি শুরু হয়ে গেছে। আর পাশের বাড়িতে আমাদের বৌদির বাড়িতে এখানে দুপুরের জন্য আমাদের যে শাকাইগুলো আছে গেস্টগুলো, ওদের জন্য রান্না চলছে, দুপুরে খাবে। আর আমাদের পুরোনো বাড়িতে যেটা রান্না হচ্ছে ওটা হচ্ছে রাত্রের জন্য। তো একবারে সিম্পলভাবে রান্না করছে, ডাল আর সবজি দিয়ে আর আলু ভাজি দিয়ে করবে। দুপুরের রান্নাটা এটাই হবে আজকে, যেহেতু রাত্রেবেলা থাকবে সব কিছু। আর এদিকে শাশুড়ি মা ঠাকুরের জন্য পায়েস রান্না করেছে। আর পায়েস রান্নার পরে আমরা এদিকে আবারও ঠাকুর দিচ্ছি, কারণ আমাদের তো ঠাকুরের শেষ নেই, সব ঠাকুরকে আমাদের চোদ্দো পুরুষের দেবতাকে দিতে হয়। তো এখানে দেওয়ার পরে এখানে আমাদের গ্রাম ঠাকুর যে আছে গ্রাম ঠাকুরকে দিচ্ছি। আমাদের ওই বাড়িতে গ্রাম ঠাকুর আছে, তো এখানেই দিচ্ছি আমরা। আর এদিকে দেখো সবাই দুপুরের খাওয়া খেতে বসেছে, আর আমরা ওদিকে পূজা দিচ্ছি। যারা সাকাইরা আছে তারা সবাই মিলে বসে খাচ্ছে এখানে। আর আমাদের তো সারাদিনে চলবে, কারণ এখনও আমাদের গানের দল আসা বাকি আছে, আমাদের kali bisohari puja এখনও হয়নি। তো এরা খাচ্ছে বলে তাই ভাবলাম একটু ফটো তুলে নেই, তাই নিচে আসলাম। আর এদিকে দেখো ওরা খেতে খেতে কিন্তু এদিকে আমাদের গানের দল চলে এসেছে। আর এখানে অলরেডি পূজা বসানো শুরু হয়ে গেছে। আমার এখানে মেয়ে একটা সাজিয়ে দিচ্ছে পূজাটা এখানে, আমিও আছি সাথে। তো মেয়েটা মেয়ে সাজাচ্ছে বলে আমি আর মানে সাজাচ্ছি না। আর এই যে গানের দল, এরা একটু পূজাটাকে সাজিয়ে নেবে। এটা আমাদের rajbongshi মতে কালী বিষহরী বলি আর কালী মনসা বলি, সেটা পূজা আমরা কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এটা গানের মধ্যে পূজাটা হয়, কালী মনসা পূজাটা। আর সম্পূর্ণ পূজার গান যদি আমি শেয়ার করি বা পুজোটা সম্পূর্ণ যদি আমি শেয়ার করি, সেখানে কিন্তু আমার আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগবে। তো আমি এর জন্য একটু একটু করে শেয়ার করেছি তোমাদের সামনে যতটুকু পেরেছি, কারণ নাহলে ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, আবারও বেশি বড় হয়ে যাবে। তো এখন অলরেডি পূজা বসিয়ে দিয়েছে আর পূজাও শুরু হয়ে গেছে। আমাদের ঠাকুরমশাই যে আছে, ঠাকুর বাবা পূজা করা শুরু করে দিয়েছে। চলো দেখতে থাকো, আর গানগুলো আশা করি খুব ভালো লাগবে, ঠাকুরের গান।
চিন্না দিদিমণি আসছে।
না এদিকে না।
ভালো করে ধরম করে মানুষ হয়ে যাবে এরকম কর। তোমাকে দেখতে পারি না।
এবার ভালো করে ওঠো। পারুল কোথায়? তুই সামনে আয়, সামনে আয়, সামনে আয়। আর একজন নাই তো, আর একজন নাই তো।
পুজোটা শেষ হয়ে গেল, আর এখন পুজোটা ঘরে নিয়ে যেতে হবে, তাই এখন ওখান থেকে উঠে ঘরের দিকে যাচ্ছি, চলো। আর এখানে দেখো সবাই মিলে নিচে ঘাট ধরছে। আমাদের কিন্তু পূজাটা যেহেতু ঘরে ঢুকাবো, এর জন্য ওরা সবাই মিলে বোনেরা ঘাট ধরছে আর ঘাটের পয়সা চাচ্ছে, আর কত আনন্দ করছে ওরা একবার দেখো।
আজকের পূজাটা এখানে শেষ হয়ে গেল, আর অনেকটাই লেট হয়ে গেছে, যাই হোক। তো পরে আবার এখন খাওয়া দাওয়া হবে, আর ওগুলো একটু দেখিয়ে নেই, চলো।
নাই ঘরে।
কি কি রান্না হইলো রে? যাই হোক,
ওটা তো দুইটাই।
রাধুনি আজকের মেনু কি কি বল, এদিকে দেখা, এদিকে আয়।
আজকের মানু দেশি আলু ভাজা।
হ্যাঁ বল।
আজকের মানু দেশি আলু ভাজা, ভেজ ডাল, বাঁধাকপির ঘন্ট, কাতল কালিয়া, মটন কষা, চাটনি ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, হুম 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 ইত্যাদি, বাস বাস আজকের মেনু এটাই। নাই আজকে আছে আলু ভাজি, হুম, লোকাল আলু দেশি আলু।
তাই না?
তখন থেকে হয়েছে কিন্তু সকাল থেকে।
বৌদি তো এত ফেমাস নাহলে ব্লগ বোধহয় করতে পারতেছে না।
কফি বাবা, আর দাঁড়া যাচ্ছি, যেতে দে। হ্যাঁ, এক কোণে গল্প করলে হবে? বললে হবে?
সবাই কিন্তু আসে। আর আমি এখানে মাঝে মাঝে মিউট করে দিয়েছি, কারণ আমার ননদের যে বোনেরা মানে যারা আছে ওরা আসছে, সবাই এত সুন্দর ডান্স করছে, গান বাজায়, তো সত্যি গানটা হলে ভালো লাগতো, তাই আমি মিউট করে। এত সুন্দর নাচ করছে, মাঝে মাঝে কিন্তু আমি মিউট করে দিয়েছি গানের জন্য। তো চলো দেখতে থাকো ওদের এনজয়, এত সুন্দর আনন্দ করছে ওরা নাচতেছে। আমি ততক্ষণ এদিকে রান্নাঘরে চলে আসলাম। কি কি হয়েছে দেখিয়ে দেই একটু। এখানে চাটনি, এখানে কাতল মাছের কালিয়া, আর তোমার হচ্ছে বাঁধাকপি ঘন্ট, মানে মিক্স ভেজিটেবল দিয়ে একটা ঘন্ট সবজি, আর সাথে আছে আলু ভাজি, আর আছে ডাল, ডাল আছে, তারপরে হচ্ছে মটন আছে, মটন কষা। এটাই আজকে মেনু ছিল। আর ওখান থেকে আবারও ওপরে চলে আসলাম। এই যে আমার জায়ের ভাইয়ের বউ, তারপরে আমার কাকা শ্বশুরের যা, এখানে সবাই অনেক অনেক গেস্ট আসছিল এখানে। তো এখানে গান বাজছে, ডান্স করছে বলে এখানেও মিউট করে দিয়েছি। আর এদিকে এই যে ভাতটা নামাচ্ছে, আর ভাতের সাথে মটনটাও কিন্তু হয়ে গেছে, মানে একবার উপরে যাচ্ছি একবার নিচে আসতেছি। এই সবেমাত্র ভাত আর মটন হলো, তাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করলাম। আর এদিকে সব কিছু কমপ্লিট, আর এদিকে খাওয়া দাওয়া বসিয়ে দিয়েছে, এখন খাওয়া দাওয়া চলছে। এখন বাজে রাত সাড়ে আটটা, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চলো দেখতে থাকো।
হুম, তোর মুখখান থেকে খাও, লজ্জা করবা না।
সবাই খেতে বসছে। আর এটা আমার হচ্ছে ননদের যা, তো এরা কিন্তু খুব সুন্দর নাচ করলো। আরেকটা যা এসেছে সেও নাচ করলো। আর এখন খেতে বসছে, কারণ ওরা না বাড়ি চলে যাবে, থাকবে না, তো এই জন্য ওদের খাওয়া দাওয়াটা সবার কথা আমি দিয়ে দিলাম। আর এখানে সবাই খাচ্ছে। আর এই যে এখানে বসছে, আমাদের মিস্ত্রি যে টাইলস বসাইছিল, এই ভাইটা না খুব ভালো কথা বলে, তো এ বলছে বৌদি ফটো তুলো, তো ওর জন্য বসে ওর সঙ্গে ফটো তুলছি আর কথা বলছি।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর নিচে এখনও খাচ্ছে, যারা পরিবেশন করছে ওরা খাচ্ছে। তো আর আত্মীয়রাও সবাই চলে গেছে, আছে আর কয়েকজন শুধু। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।